নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো এই ভিডিওতে আমি আলোচনা করব কীভাবে আপনারা ডেবরা কলেজে প্রথম বর্ষে ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন করবেন। তো সে সম্পর্কে আমি এই ভিডিওতে পুরো আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা কীভাবে ওয়েবসাইটে আসবেন সেটি আমি এখন দেখিয়ে দিই। তো প্রথমে আপনারা গুগলে যাবেন, এখানে গিয়ে আপনারা লিখবেন ডেবরা কলেজ, লিখলেই হবে, ডেবরা কলেজ বলে সার্চ করবেন। তারপরে দেখতে পাবেন প্রথম যে অপশানটা আসবে এই অপশানটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে ডেবরা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পৌঁছে যাবেন। তো এখানেই আপনারা যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন অন অ্যাডমিশন বলে এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশান করতে পারবেন। তার আগে কিন্তু আপনারা অ্যাডমিশন শিডিউলটা আপনাদেরকে একবার চেক করে নিতে হবে। তো এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া আছে, কবে থেকে কী ফর্ম ফিল আপ শুরু হয়েছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 13 তারিখ থেকে অলরেডি স্টার্ট হয়ে গেছে, ফর্মটা ফিল আপ চলবে 31 তারিখ পর্যন্ত। তারপরে আপনাদের প্রফেশনাল মেরিট লিস্ট বেরোবে 1 তারিখে বেরোবে। আর তারপরে যদি আপনাদের কোনো সেই দিন অবজেকশন থাকে সেই দিনে আপনারা অবজেকশন জানাতে পারেন। ওখানে ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নাম্বার সমস্ত কিছুই দেওয়া আছে, দেখে নেবেন। তারপরে হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট বেরোবে 3 তারিখে আপনাদের ফাইনাল লিস্ট। আর 3 তারিখে আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। 3 তারিখ থেকে 4 তারিখ দুদিন আপনাদের অ্যাডমিশন নেওয়া হচ্ছে। তারপরে সেকেন্ড অ্যাডমিশন আপনার সেকেন্ড লিস্ট বেরোবে 5 তারিখে, সেকেন্ড অ্যাডমিশন হবে 5 থেকে 7 তারিখ। তারপরে থার্ড মেরিট লিস্ট বেরোবে 8 তারিখে, আর অ্যাডমিশন হবে থার্ড অ্যাডমিশন 8 থেকে 8 তারিখেই আপনাদের থার্ড অ্যাডমিশনটা শুরু হয়ে যাবে। তো চলুন এখন আপনারা এখন ফর্ম ফিল আপ করার জন্য অ্যাপ্লাই নাও এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে টিক মার্ক দিয়ে এখানে অনলাইনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে অ্যাপ্লাই নাও অপশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, first name, middle name, last name দিয়ে দেবেন। এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডি, আর এখানে কোন বোর্ড থেকে আপনি এইচএস পাস করেছেন বসিয়ে দেবেন। আপনার পাসিং ইয়ারটা দেবেন, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার আর আপনার এখানে রোল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। তো এগুলো খুবই ইজি। তো আমি এখানে সমস্ত কিছু বসিয়ে নিয়েছি। তারপর সাবমিটে ক্লিক করে দিলাম। তারপরে আপনার ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে আপনাকে কিন্তু বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই নিত্য নতুন ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো এখন ওটিপিটা এসে গেছে, ওটিপিটা আমি এখন এখানে বসিয়ে নিচ্ছি। তো ওটিপিটা বসিয়ে এখানে সাবমিট অ্যান্ড লগ ইন এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। এই হচ্ছে ফর্ম। ফর্ম খুবই ইজি, কিন্তু আপনারা ধৈর্য সহকারে ফিল আপ করবেন। এখানে আপনার জেন্ডার দিয়ে দেবেন, ক্যাটাগরি এখানে বসিয়ে দেবেন, জেনারেল হলে জেনারেল, ওবিসি হলে ওবিসি, যা কাস্ট আপনি বসিয়ে দেবেন। তারপরে কোন স্টেট থেকে কাস্ট সার্টিফিকেট নিয়েছেন এখানে সিলেক্ট হয়েই থাকবে। তারপরে পিডব্লিউডি কিনা, এখানে যদি ইয়েস হয় ইয়েস করে এখানে কিন্তু আপনার পিডব্লিউডি টাইপ মানে কোন হ্যান্ডিক্যাপ আপনার সেটা এখানে কিন্তু আপনাকে বসাতে হবে, কত পার্সেন্ট হ্যান্ডিক্যাপ আপনি সেটাও বসিয়ে দিতে হবে। তো এখন যদি না থাকে তো নোতে ক্লিক করে দেবেন। তো এরপরে আপনাকে এখানে ডেট অফ বার্থটা আপনার সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে প্রথমে ডেট সিলেক্ট করে নেবেন, এরপরে আপনার মাস, এরপরে আপনার সালটা আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনার স্পোর্টস লেভেল আছে কি না, যদি আপনার স্পোর্টসে কোনো খেলা নিয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নোতে ক্লিক করে বেরিয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার 10 স্ট্যান্ডার্ড যে মানে মাধ্যমিকে আপনার কত পার্সেন্ট নাম্বার আছে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনার ম্যাথ যে সাবজেক্ট, শুধুমাত্র ম্যাথ সাবজেক্টে 100-র মধ্যে কত পেয়েছেন সেটা ওখানে আপনাকে বসাতে হবে। তো প্রথমে আপনি কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন মাধ্যমিকে সেটা ক্যালকুলেশন করে এখানে আপনি বসিয়ে নেবেন।
তো তারপরে এখানে নেক্সটে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেন্ট ইমেল আইডি আর সমস্ত কিছু ফিল আপ হয়েই থাকবে, আপনার নাম, মোবাইল নাম্বার সমস্ত কিছু ফিল আপ হয়ে থাকবে। এরপরে এখানে আপনার গার্ডিয়ান নেম, আপনার গার্ডিয়ান যদি বাবা হয় তো অবশ্যই বাবার নাম লিখে দেবেন। তারপরে কিন্তু আপনাকে গার্ডিয়ান মোবাইল নাম্বার, তো গার্ডিয়ান মোবাইল নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। তো ফর্মটা আপনারা ধৈর্য সহকারে আপনারা দেখুন, তবে কিন্তু আপনারা বিষয়টি বুঝতে পারবেন। একবার না বুঝতে পারলে আপনারা আরেকবার দেখে নেবেন ভিডিওটা, অবশ্যই আশা করি বুঝতে পারবেন। আমি একটু স্পিডে বলে যাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, ফর্মটা অনেক বড়। তারপরে এখানে চলে আসবেন, এখানে আপনার স্ট্রিম, আপনি যদি আর্টস হন বা সায়েন্স হন যেটা হবেন আপনি এখানে বসিয়ে দেবেন। তারপরে এবারে আপনি পাসিং ইয়ারটা বসানো থাকবে, তারপর রেজিস্ট্রেশন ইয়ারটা সিলেক্ট হয়েই আছে, আপনি খালি ওইখানে যদি 2022-এ হয় তাহলে 2022টা বসিয়ে দেবেন। তারপরে রোল নাম্বারটা আপনি আগে বসিয়েছিলেন তাই এখানে বসানো হয়ে থাকবে। তারপরে এখানে আপনার যে স্কুল নেম, তো এখানে আপনার স্কুল নেম, আপনি যে স্কুলে উচ্চ মাধ্যমিক দিয়েছেন সেই স্কুলটা আপনি এখানে স্কুলের নামটা লিখে দেবেন, যে স্কুলে আপনি এইচএস দিয়েছেন, যে স্কুলে পড়াশোনা করেছিলেন। তারপরের অপশনে আপনি যদি আগে থেকে কোনো রেজিস্ট্রেশন নিয়ে থাকেন ইউনিভার্সিটিতে তো এখানে ইয়েস করবেন, নাহলে নোতে ক্লিক করে দেবেন, আর কিছু লেখার দরকার নেই। যদি ভর্তি হয়ে থাকেন তো অবশ্যই আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন ইয়ার কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হবে, নাহলে এটা ছেড়ে দেবেন। তো এরপরে আপনার হচ্ছে আপনার মার্কস বসাতে হবে। প্রথম সাবজেক্ট যদি আপনার ইংলিশ হয় তো ইংলিশ সিলেক্ট করে নেবেন এখান থেকে। তারপরে আপনার এখানে থিওরি আর প্র্যাকটিক্যালে কত কত নাম্বার আপনার ছিল সেটা আপনাকে কিন্তু প্রথমে বসাতে হবে, মানে আপনার থিওরিতে কত নাম্বারের পরীক্ষা আপনি দিয়েছেন তো সেটা এখানে বসাবেন, আর তার পাশে প্র্যাকটিক্যালে কত নাম্বারের পরীক্ষা ছিল সেটা আপনি বসাবেন। তো এখানে থিওরিতে 80 নাম্বার আর এখানে প্র্যাকটিক্যালে 20 নাম্বার ছিল। এরপরে এখানে কত নাম্বার পেয়েছেন আপনি, থিওরিতে কত নাম্বার পেয়েছেন আর প্র্যাকটিক্যালে কত নাম্বার পেয়েছেন আপনি বসিয়ে দেবেন। এর পাশে এমনি মার্কসের জায়গায় টোটালটা আপনি ওখানে কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো এখানে এই নাম্বারগুলো খুবই ভালোভাবে আপনারা দেখে বসাবেন, থিওরি প্র্যাকটিক্যালটা ব্যাপারটা আপনারা টোটাল নাম্বার বসাবেন না। তো থিওরি আর প্র্যাকটিক্যালে আলাদা আলাদা কত নাম্বার পেয়েছেন আপনারা এখানে বসিয়ে দিয়ে এখানে দিয়ে দেবেন, তারপরে দেখবেন ওখানে হিসেবটা এসে গেছে। তারপরে এবারে ল্যাঙ্গুয়েজ আপনার যদি বাংলা হয় তো অবশ্যই বাংলা সিলেক্ট করে নেবেন। এখানে আপনার বাংলাতে থিওরি আর প্র্যাকটিক্যালে কত কত ছিল আপনি সেমভাবে বসিয়ে নেবেন, আর কত পেয়েছেন এখানে আপনি বসিয়ে নিলেন, বসালে এখানে দেখবেন ডান দিকে টোটালটা এসে যাবে। তারপরে এখানে আপনার কোন সাবজেক্ট ছিল আপনি আপনার সাবজেক্ট দেখে আপনার থার্ড সাবজেক্ট যেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে লিস্টের মধ্যে আপনার সমস্ত সাবজেক্ট এখানে দেওয়া আছে, তো আপনি লিস্টে খালি ক্লিক করে অপশানগুলো সিলেক্ট করে দেবেন। সেমভাবে এটাও থিওরি প্র্যাকটিক্যাল আলাদা করে দিয়ে আপনি কত নাম্বার পেয়েছিলেন থিওরি প্র্যাকটিক্যালে সেটি আপনি খালি বসিয়ে দেবেন। তারপরে সাবজেক্টটাও আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সেমভাবে প্রতিটা সাবজেক্ট আপনারা সিলেক্ট করে প্রত্যেকটার নাম্বার এখানে বসিয়ে দেবেন আপনার যে যে সাবজেক্টগুলো পরপর ছিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি কিন্তু লাইক করবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো এক এক করে সমস্ত সাবজেক্টগুলো এখান থেকে আপনারা সার্চ করে বসিয়ে নেবেন।
তো আমি সমস্ত সাবজেক্টগুলো বসিয়ে নিয়েছি। তো ফোর সাবজেক্ট যদি আপনার না থাকে, not applicable এই অপশানের উপরে ক্লিক করে নেবেন। তারপরে এখানে লাস্টে দেখতে পাচ্ছেন আপনাকে পাসওয়ার্ড আপনাকে নিজেকেই ক্রিয়েট করতে হবে। তো দুবার আপনি একই পাসওয়ার্ড সেমভাবে আপনি এখানে ক্রিয়েট করে নেবেন। তৈরি করে নেওয়ার পরে সমস্ত ডিটেলস ফিল আপ হয়ে গেলে সেভ অ্যান্ড কন্টিনিউ এই অপশানের উপরে ক্লিক করে নেবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে। তো এখানে আপনারা ক্লিক করে ব্রাউজ অপশান থেকে আপনার ফটো, সিগনেচার আপলোড করে দেবেন। তো তারপরে আপনার মাধ্যমিকের অ্যাডমিট দিতে পারেন অথবা বার্থ সার্টিফিকেট দিতে পারেন আপনার এজ প্রুফ হিসেবে। তারপরে এইচএসের মার্কশিট আপনাকে আপলোড করতে হবে, আর আপনি যদি কাস্ট হন তবে আপনাকে কাস্ট সার্টিফিকেট কিন্তু আপলোড করে দিতে হবে। তো সমস্ত ফাইল কিন্তু আপনাকে পিডিএফ আকারে রাখলে চলবে না, জেপিইজি বা পিএনজি মোডে কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তো এক এক করে সমস্ত ডকুমেন্টগুলো আপনারা আপলোড করে নেবেন জেপিইজি মোডে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডকুমেন্ট আমি আপলোড করে নিয়েছি। তো আরেকটা ডকুমেন্ট কীভাবে আপলোড করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ব্রাউজে ক্লিক করবেন, আপনার যে কাস্ট সার্টিফিকেট থাকলে সার্টিফিকেটটা ক্লিক করে ওপেনে ক্লিক করে এখানে আপলোড অপশান দেখতে পাবেন। এই আপলোড অপশানে ক্লিক করলেই কিন্তু সমস্ত ডকুমেন্টগুলো আপলোড হয়ে যাবে এবং সমস্ত ডকুমেন্টগুলো দেখতে পাবেন। তো তারপরে এখানে আপনারা কন্টিনিউ এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। সমস্ত ডকুমেন্ট আপলোড হয়ে যাওয়ার পর এরপরে এরকম পেজ চলে আসবে। এখানে সমস্ত মার্কস আপনারা কিন্তু টোটালটা দেখতে পাবেন। তো এরপরে আপনাদের কোন সাবজেক্টে আপনারা ফিল আপ করতে চাইছেন, তো সেই সাবজেক্টটা কিন্তু আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে যা যা কোর্স আছে ওই কলেজে সমস্ত কোর্সই কিন্তু এখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন। তো সমস্ত কোর্স আপনারা এখান থেকে দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা যে কোর্সের জন্য আবেদন করতে চান সেই কোর্সে আপনারা এখান থেকে অ্যাপ্লাই করে দেবেন। তো এখন আমি বিসিএ কোর্সের জন্য এটা অ্যাপ্লাই করব। তো এখানে আপনাকে সিলেক্ট করতে হবে বিএসসিএ, তারপরে এখানে বিসিএ অপশান দেখতে পেয়ে যাবেন। তো তারপরে এখানে পাশে যে দুটো সাবজেক্ট দেখতে পাচ্ছেন, তো এখানে আপনাদের সাবজেক্টের অপশান কোনো দেওয়া নেই, না না দেওয়া আছে। তো ওখান থেকে যে সাবজেক্টটা আপনাকে দেবে সেটা কিন্তু আপনাদেরকে তখন নিয়ে নিতে হবে। তো সেই হিসাবে এখানে সিলেক্ট করে দিয়ে আপনারা অ্যাড করে দেবেন। যদি আর কোনো সাবজেক্ট আপনারা নিতে চান অনার্সের জন্য বা যে কোনো, আপনারা এখান থেকে কিন্তু এখনও পর্যন্ত সিলেক্ট করে আপনারা অনার্সের জন্য সাবজেক্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে দেখতে পাচ্ছেন যতগুলো প্রয়োজন আপনার যতগুলো ইচ্ছে আপনি এখান থেকে অ্যাপ্লাই করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এরকম করে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। সমস্ত সাবজেক্ট এখান থেকে আপনারা কোন কোর্সের জন্য আপনারা দিতে চাইছেন দিয়ে আপনারা সাবজেক্ট সিলেক্ট করে নেবেন। তো সমস্ত আমি আর নিচ্ছি না, এখানে একটার জন্য আমি এখন আবেদন করব। তো এইরকমভাবে আপনারা সিলেক্ট হয়ে গেলে সমস্ত ডিটেলস, তারপরে এখানে কনফার্ম অ্যান্ড পে এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু আপনাদেরকে পেমেন্ট দিতে হবে। তো এখানে পে নাও এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে এখানে বিলডেক্স অপশান আছে, আপনারা বিলডেক্স অপশানে ক্লিক করে দেবেন আর এখানে পে নাও এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে পেমেন্ট অপশানে চলে যাবে। তো এখানে পেমেন্ট অপশান খুলবে, আপনারা চাইলে ইউপিআইয়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন বা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড যাই থাকুক না কেন, নেট ব্যাঙ্কিং সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এখানে আমি স্ক্যানারের মাধ্যমে পেমেন্ট করে দেবো ইউপিআইয়ের মাধ্যমে স্ক্যান করে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সাবজেক্টের জন্য 150 টাকা এখন পেমেন্ট করতে হবে। তো এখন আমি পেমেন্টটা করে দেবো স্ক্যান করে।
তো এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস, পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে আমি ব্যাকে গিয়ে একবার রিফ্রেশ মেরে চেক করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন সেশন এক্সপায়ার হয়ে গেছে। তো আপনাদেরকে কিন্তু আবার সেই অপশানে গিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে, সেমভাবে যেমনভাবে গিয়েছিলেন। এরপরে কিন্তু আপনাদেরকে এক্সিস্টিং অপশানে গিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে। তো অ্যাপ্লিকেশান নাম্বার আপনারা নিশ্চয়ই ফোনে পেয়েছিলেন, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা আপনার মেসেজটা দেখে নেবেন। তো মেসেজে আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা প্রথমে এখানে বসিয়ে পাসওয়ার্ডটা বসিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো লগ ইন করা হয়ে গেলেই এরকম পেজ চলে আসবে। এরপরে এখানে কমপ্লিট প্রোফাইল দেখাচ্ছে। তো এখানে কিন্তু আপনাদের এই যে প্রোফাইলটা এখন কিন্তু আপনাদেরকে কমপ্লিট করতে হবে। এখনও অনেক ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো যে ডিটেলসগুলো বাকি আছে তো সমস্ত ডিটেলসগুলো আপনারা এক এক করে ফিল আপ করে নেবেন। তো এখানে অনেক ডিটেলসই এখনও দেখতে পাচ্ছেন ফাঁকা আছে। তো এখানে ব্লাড গ্রুপ, আপনার যে রক্তের গ্রুপ সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে মাদার টাং, আপনার বাংলা যদি আপনার মাদার টাং হন বাংলাটা বসিয়ে দেবেন। এরপরে কাস্ট সার্টিফিকেট, এখানে ওবিসি আমি ক্যাটাগরি এখানে সিলেক্ট করেছিলাম, তো সেজন্য এখানে ইস্যুড অন কোথা থেকে ইস্যু করেছে তো সেটা এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে। আপনার যে সাব ডিভিশনাল যদি অফিসার ইস্যু করে থাকে তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মাদার নেম, আপনার মায়ের নামটা এখানে বসাবেন। তো এখানে বাকি যে সমস্ত ডিটেলসগুলো আছে সমস্তগুলো কিন্তু আপনাকে কিন্তু ফিল আপ করে নিতে হবে। তো এক এক করে ধৈর্য সহকারে আপনারা ঠিকঠাকভাবে ফিল আপ করবেন, কোনো স্পেলিং মিস্টেক করবেন না। তো এখানে মাদার্স কোয়ালিফিকেশান কি সেটা আপনাকে কিন্তু বসাতে হবে, আপনার মায়ের পড়াশোনা কতদূর সেটা আপনি এখান থেকে অপশানের মধ্যে দিয়ে একটা সিলেক্ট করে নেবেন। এবারে অকুপেশান, কী কাজ করেন আপনার মা সেইটা এখান থেকে আপনি বসিয়ে নেবেন। যদি হাউস ওয়াইফ হয় হাউস ওয়াইফ বসিয়ে নেবেন। তো এরপরে আছে আপনার বাবার নাম, তো আপনার বাবার নামটা এখানে বসিয়ে নেবেন। এরপরে আপনার বাবার কোয়ালিফিকেশান, এরপরে আপনার বাবা কী করেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি এর মধ্যে না আসে তো অবশ্যই আদার্স অপশানে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার গার্ডিয়ান নেম, গার্ডিয়ান যদি বাবা হয় বাবাই অবশ্যই এখানে লিখে দেবেন। তারপরে ফাদার্স মোবাইল নাম্বার, বাবার মোবাইল নাম্বার, যদি বাড়ির মোবাইল নাম্বার থাকে তো সেই মোবাইল নাম্বারটা আপনারা দিতে পারেন, মানে অন্য কোনো মোবাইল নাম্বার দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো এখানে মোবাইল নাম্বারটা আমরা বসিয়ে দেবো। এরপরে চাইছে মাদার্স মোবাইল, তো সেম মোবাইল নাম্বারটাকে কপি করে এখানে বসিয়ে দিলাম। এরপরে গার্ডিয়ান ইমেল, তো ইমেল আইডিটা আপনি চাইলে বসাতে পারেন, নাহলে ছেড়েও দিতে পারেন, অসুবিধা নেই। এবারে রিলেশন, যদি বাবা হয় গার্ডিয়ান তো বাবা এখানে লিখে দেবেন ফাদার্স বলে। তো তারপরে এখানে বলছি আপনি এনসিসি ইন্টারেস্ট কিনা, যদি এনসিসি না নিতে চান তাহলে not interest করে দেবেন। তারপরে ইন্টারেস্ট ইন অ্যাক্টিভিটি এই অপশানের মধ্যে যদি না নিতে চান তাহলে not interested বলে সিলেক্ট করে দেবেন। মান্থলি ইনকামটা আপনি বসিয়ে দেবেন এখান থেকে সিলেক্ট করে, ন্যাশনালিটি ইন্ডিয়ান সিলেক্ট হয়ে আছে। ফ্যামিলি মেম্বার কতজন আপনি চাইলে বসাতে পারেন, নাহলে ছেড়ে দেবেন। ফার্স্ট জেনারেশন লার্নার যদি হন তাহলে ইয়েস করবেন, নাহলে নোতে ক্লিক করে দেবেন। এরপরে আপনার আধার নাম্বার, আপনার আধার নাম্বারটা এখানে দেখে ঠিকঠাকভাবে বসিয়ে দেবেন।
তো সমস্ত বসানোর পরে একবার খালি ভালো করে মিলিয়ে নেবেন। তারপরে অপশান আছে বিপিএল স্ট্যাটাস, যে আপনি বিপিএল তালিকাভুক্ত কিনা, যদি থাকে তো বিপিএল সিলেক্ট করবেন, নাহলে এখানে না অপশানটায় ক্লিক করে দেবেন। তারপরে কন্যাশ্রী যদি আপনার পেয়ে থাকেন তো আগে থেকে এখানে আইডিটা আপনার কিন্তু বসাতে হবে, তো এখানে ইয়েস ক্লিক করবেন, নাহলে কিন্তু নো ক্লিক করে রেখে গেলে কোনো অসুবিধা নেই। যদি ইয়েস করেন আপনার এখানে কন্যাশ্রী আইডি আর কিন্তু সমস্ত কিছু বসাতে হবে, নাহলে আপনি যদি নো করে বেরিয়ে যান তাহলে আর এখানে কিছু বসানোর এখনও কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখাচ্ছে কন্যাশ্রী K1 K3 both, এখানে সিলেক্ট করতে সমস্ত কিছু বসাতে হবে, তো এখানে আমি নো করে দিলাম। এরপর হচ্ছে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আপনাকে এখানে বসাতে হবে। এখানে আপনার অ্যাড্রেসটা আপনি বসিয়ে দেবেন। এখানে সমস্ত ডিটেলস, ভিলেজ, পোস্ট অফিস সমস্ত কিছুটাই লিখতে পারেন, নাহলে শুধু ভিলেজ লিখেও আপনারা বেরিয়ে যেতে পারেন। তারপরে এখানে প্রেজেন্ট পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনটা আপনারা বসাবেন, তারপরে পোস্ট অফিস বসাবেন, তারপরে মিউনিসিপ্যালিটি ব্লক যা আছে বসিয়ে দেবেন, তারপরে পিনকোড বসাবেন, তারপরে ডিস্ট্রিক্ট, আপনার স্টেট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, আপনার কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট হয়েই থাকে, আপনার হাউস নাম্বার যদি জানা থাকে বসাবেন, নাহলে ছেড়ে দেবেন। তারপরে অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বারটা এখানে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যদি থাকে আপনার আলাদা আপনি বসিয়ে দেবেন। তারপরে অ্যাপ্লিকেন্ট ইমেল আইডি তো দেওয়া আছে। তারপরে এখানে স্কলারশিপ আপনি নিতে পেয়েছিলেন কিনা সমস্ত কিছু ডিটেলসগুলো আপনি এখানে বসাবেন, যদি না থাকে আপনি সমস্ত কিছুই এখানে ছেড়ে দিতে পারেন। প্রেজেন্ট আর পার্মানেন্ট যদি সেম অ্যাড্রেস হয় খালি এখানে টিকমার্ক দেবেন। তারপরে কিন্তু সমস্ত ডিটেলসটা আপনারা একবার ভালো করে চেক করে নেবেন, সব কিছু ফিল আপ ঠিকঠাক আছে কিনা। সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আপডেটে ক্লিক করে দেবেন। তো এখানে একটা গার্ডিয়ান ইমেল চাইছে, তো এখানে এই গার্ডিয়ান ইমেল আইডিটা কিন্তু আপনাকে বসাতে হবে, তো আপনার ইমেল আইডিটাই বসিয়ে দেবেন। তারপরে এখানে আপডেট ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপডেট হয়ে গেছে। তো আপডেট কমপ্লিট প্রোফাইল, তো এখানে কমপ্লিট প্রোফাইল লেখা দেখাচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট অ্যাপ্লিকেশান, এই অপশানের উপর আপনারা চলে যাবেন। তো তারপরে দেখবেন এখানে সমস্ত ফর্মটা আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট অ্যাপ্লিকেশান এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এই ফর্মটা আপনাদের কিন্তু প্রিন্ট আউট হয়ে যাবে। তো প্রিন্ট আউট করে এক কপি আপনার কাছে রেখে দেবেন। এই হচ্ছে ফর্ম, দেখে নেবেন, দেখে একটা প্রিন্ট করে নেবেন। তো চাইলে আপনারা যদি আরও কোনো সাবজেক্টের জন্য আবেদন করতে চান পরবর্তীকালে এখনও আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা সেমভাবে লগ ইন করে নেবেন, লগ ইন করে আপনারা আবার অ্যাপ্লাই করে দেবেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। তো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দেবেন, যাতে তারাও বিষয়টি ভালোভাবে জেনে ফর্ম ফিল আপটি করতে পারবে। তো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।